প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আমি বলেছিলাম আমি আমার আজকের ক্লাসটি তোমাদের সাধারণ গণিত বইয়ের নবম দশম শ্রেণীর ৯-এর ২-এর অঙ্কগুলো দিয়ে শুরু করব। প্রিয় শিক্ষার্থীরা, ৯-এর ২ হচ্ছে ত্রিকোণমিতি। আর এই অধ্যায়ের অঙ্কগুলো যদি তোমরা ভালোভাবে বুঝতে চাও বা পারতে চাও, তাহলে এই অধ্যায়ের ১৯০ পৃষ্ঠার মধ্যে একটা বক্স আছে, দেখবা বক্সের ত্রিকোণমিতির ৬টি অনুপাতের মান দেওয়া আছে। এই মানগুলো তোমাদের জানা থাকতে হবে, তাহলে অঙ্কগুলো বুঝতে তোমরা সহজেই বুঝতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, লক্ষ্য করো, আমি ৮ থেকে প্রশ্নগুলো সমাধান করে দেখাবো, কারণ ১ থেকে ৭ পর্যন্ত হচ্ছে এমসিকিউ আকারের প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো যখন আমি এমসিকিউ প্রশ্ন তোমাদের সমাধান করে দিই, তখন আমি সমাধান করে দেব। আর আজকে আমি ৮ থেকে সমাধান করে দেখাবো। তো লক্ষ্য করো, ৮ নং প্রশ্নটি কি বলেছে? ৮ নং প্রশ্ন হচ্ছে, বলছে কি মান নির্ণয় করো। তো ৮ নং প্রশ্নটি দেখো কি বলেছে। ৮ নং প্রশ্নটিতে বলেছে 1 মাইনাস cot square 60 degree 1 plus cot square 60 degree এর মান নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে আছে 1 মাইনাস cot square 60 degree, তাহলে cot 60 ডিগ্রির মান তোমাদের জানা থাকতে হবে। তো এই যে বলছি তোমাদের বইয়ের ১৯০ পৃষ্ঠা একটা বক্স আছে, বক্সে ৬টি অনুপাতের মান দেওয়া আছে কিন্তু। তো 1 মাইনাস cot 6 ডিগ্রির মান হচ্ছে 1 বাই রুট ওভার 3, উপর আছে স্কোয়ার, 1 প্লাস cot 6 ডিগ্রির মান 1 বাই রুট ওভার 3 স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, 1 মাইনাস 1 স্কোয়ার করলে 1, রুটের সাথে স্কোয়ার কাটা যায়, থাকবে কত 3, 1 একইভাবে হবে 1, রুটের সাথে স্কোয়ার কাটা গেলে থাকবে 3। তারপরে শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমরা উপরের অংশে একটা লসাগু করবো, নিচের অংশে একটা লসাগু করবো। তো উপরের অংশের লসাগু হচ্ছে 3, আর 1-এর নিচে যেহেতু কোনো কিছু নাই তাহলে আমরা সরাসরি গুণ করে দেব 3 একে 3, আর এই 3 দ্বারা যদি 3 ভাগ করে থাকবে 1, 1 দিয়ে সাথে 1 গুণ করলে হবে 1। নিচে একটা লসাগু করবো 3, একইভাবে সরাসরি গুণ করে করবো 3, আর 3 দিয়ে 3 ভাগ করলে হবে 1, 1 দিয়ে 1 যদি গুণ করি তাহলে হবে 1। তারপরে দেখো 3-এর থেকে 1 গেলে গা 2, নিচে হচ্ছে 3, তারপর 3 আর 1 যোগ করলে হচ্ছে 4, নিচে হচ্ছে 3। তা আমরা ভগ্নাংশের নিয়ম অনুসারে আমরা যদি উল্টাই দিই রাশিগুলোকে, উপরটা ঠিক থাকবে 3, আর নিচেরটা উল্টিয়ে 3 উপরে চলে যাবে, 4 নিচে চলে যাবে। 3 আর 3 কেটে দিই আমরা, তারপরে 2 দিয়ে যদি 4-এ ভাগ করি 2, উপরে 1, নিচে হচ্ছে 2। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই রাশির মান কত আসছে? 1/2। আমরা এখানে লিখব কি আনসার। প্রিয় শিক্ষার্থীরা, তারপরে দেখো 9 নং প্রশ্ন কি বলেছে।
9 নং প্রশ্নে কি বলেছে দেখি আমরা। tan 45 degree, তারপর হচ্ছে sin square 60 degree into tan 30 degree into হচ্ছে tan 60 degree. প্রিয় শিক্ষার্থীরা, মানগুলো জানা থাকলে কিন্তু অঙ্কগুলো করতে অনেক সুবিধা। দেখো tan 45 degree মান হচ্ছে 1, আর sin 60 degree মান হচ্ছে √3/2, উপরে কি আছে স্কোয়ার। tan 30 degree মান হচ্ছে 1/√3, আর tan 60 degree মান হচ্ছে শুধু √3। লক্ষ্য করো, দেখো উপরে √3 আর নিচে √3 কাটা যায় যেহেতু ইন্টু আছে। তারপরে 1 রুটের সাথে স্কোয়ার কাটা যায়, তাহলে 3 থাকবে, 2 স্কোয়ার করলে 4, আর এখানে কাটাকাটি করে থাকবে কত 1। তাহলে দেখো আমাদের কি দাঁড়াচ্ছে, উপরে থাকবে 3 আর নিচে থাকবে কত 4। এখানে আনসার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে দেখো 10 নং প্রশ্নে কি বলেছে। 10 আমাদের বলেছে হচ্ছে 1 মাইনাস cos square 60 degree divided by 1 plus cos square 60 degree plus sec square 60 degree, sec square 60 degree. প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমরা এখন মানগুলো বসাবো। 1 মাইনাস cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ উপরে স্কোয়ার, 1 প্লাস cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তো উপরে কি আছে স্কোয়ার, প্লাস sec 60 ডিগ্রির মান হচ্ছে 2। তোমাদের মানগুলো যদি জানা থাকে তো সহজেই অঙ্কগুলো তোমরা করতে পারবা। তাহলে দেখো 1 মাইনাস 1 স্কোয়ার করলে 1, 2 স্কোয়ার করলে 4, প্লাস একই নিয়মে 1 স্কোয়ার করলে 1, 2 স্কোয়ার করলে 4, আর এখানে 2 স্কোয়ার করলে 4 আসবে। তো সেক্ষেত্রে আমরা আগের মতোই আমরা উপরের অংশে একটা লসাগু করব এখানে, তাহলে 4 4 দিয়ে 1 গুণ করলে সরাসরি পাবে 4, আর এখানে যেহেতু এটা ভগ্নাংশ আকারে আছে তা আমরা হর দ্বারা লসাগুকে ভাগ করব, 1 আসবে, লবের সাথে গুণ করলে 1। তারপর নিচের অংশে একটা লসাগু করব 4, যেহেতু কোনো কিছু নাই তো সরাসরি গুণ 4 একে 4, আর যেহেতু এখানে লব 4 আছে, হর 4 আছে, 4 দিয়ে আমরা এটাকে ভাগ করব লসাগুকে, তাহলে 1 থাকবে, 1 দিয়ে 1 গুণ করলে 1, তারপরে এইদিকে আছে প্লাস 4।
তাহলে দেখো আমাদের কি দাঁড়াচ্ছে, 4 থেকে 1 যদি আমরা মাইনাস করে দিই তাহলে 3, নিচে আছে আমাদের 4, তারপরে 4-এর সাথে 1 যোগ করলে 5, নিচে আছে আমাদের 4, আর এখানে আছে আমাদের কত প্লাস 4। তো আমরা ভগ্নাংশের নিয়ম অনুসারে যদি নিচের ভগ্নাংশটাকে উল্টিয়ে দিই, উপরে হচ্ছে 3/4 আর নিচের ভগ্নাংশটা যদি চেঞ্জ হয় তাহলে উপরে 4 যাবে, নিচে হচ্ছে 5, এদিকে আছে আমাদের 4। যেহেতু ইন্টু আকার আছে উপরের 4 আর নিচের 4 আমরা কেটে দিই, আমার দাঁড়াচ্ছে হচ্ছে 3/5 প্লাস হচ্ছে 4। আমাদের এখানে আরেকটা লসাগু করতে হবে, লসাগুটা কত হবে? 5 হবে, যেহেতু 4-এর নিচে 1 মনে মনে ধরলে, তাহলে আমরা এই 5 দেওয়া 5টা যদি ভাগ করি 1 আসে, 1 দেওয়া 3 গুণ করলে 3, প্লাস যেহেতু 4-এর নিচে কোনো কিছু নাই 1, তাহলে সরাসরি গুণ হবে 4 পাঁচে কত 20, 20 আর 3 যোগ করলে কত হবে 30, নিচে হচ্ছে 5। তা আমরা এখানে কি লিখতে পারি? আনসার লিখতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারতেছ। তারপর আমরা 11 নং প্রশ্নটি সমাধান করে দেখাবো। লক্ষ্য করো 11 নং প্রশ্নটি দেখো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারতেছ। তো আমরা এই অংশটা মুছে ফেলি। তারপর দেখো 11 নং প্রশ্নটি, 11 নং প্রশ্ন হচ্ছে cos 45 degree, তারপরে দেওয়া হচ্ছে cot square 60 degree, into দেওয়া হচ্ছে cosec square 30 degree. তারপরে দেখো শিক্ষার্থীরা, আমরা মানগুলো আগের মতো বসিয়ে দেব। cos 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, তারপরে হচ্ছে cot 60 ডিগ্রির মান হচ্ছে, আমরা এর আগে এই মানটা আমরা বসিয়েছিলাম 1/√3, উপরে স্কোয়ার আছে কেটে দিলাম। তারপরে দেখো cosec square 30 degree, তো আমরা cosec 30 ডিগ্রি মান বসাবো। cosec 30 ডিগ্রি মান হচ্ছে 2, উপরে 2 স্কোয়ার। তারপর আমরা লক্ষ্য করে দেখো 1/√2, 1 স্কোয়ার করলে 1, তারপরে রুটের স্কোয়ার আকার কত হবে 3, আর 2 রে স্কোয়ার করলে কত আসবে 4। সেক্ষেত্রে দেখো আমরা উপরের রাশিগুলো গুণ করে দিই তাহলে 4 আসবে, আর নিচে হবে 3√2।
সেক্ষেত্রে দেখো, আমরা ফোর রে লিখতে পারি টু ইন্টু টু, নিচে হচ্ছে থ্রি রুট টু। তারপরে দেখো, আমরা শুধু টু রে লিখতে পারি root two into root two, এখানে আছে আমাদের হচ্ছে টু আর নিচে হচ্ছে থ্রি রুট টু। টু রে আমরা কি লিখতে পারি? দুইটা রুট টু, কারণ দুইটা রুট টু যদি আমরা স্কোয়ার করি তো স্কোয়ার আর রুটে কাটা যাবে, থাকবে কত? শুধু টু। টু আর টু গুণ করলে কত? ফোর। রাশি কোনো পরিবর্তন হবে না। এখন দেখো, রুটের সাথে এই রুট টু আমরা কেটে দিব, তো উপর থাকতেছে হচ্ছে টু রুট টু, নিচে হচ্ছে থ্রি। এখানে আমরা আনসার লিখব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ। আর আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো এবং শেয়ারের মাধ্যমে অন্যদের কাছে পৌঁছে দাও। আমি আমার পরবর্তী ক্লাসে 12 থেকে অঙ্কগুলো শুরু করব। আশা করি তোমরা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ সবাইকে।